তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now? তুমি এখন কি করছো? I am cooking rice. আমি ভাত রান্না করছি। এখানে আই মানে আমি, কুকিং মানে রান্না করছি, রাইস মানে ভাত। I am cooking rice. আমি ভাত রান্না করছি। It is raining outside. বাইরে বৃষ্টি পড়ছে। এখানে রেইনিং মানে বৃষ্টি পড়ছে, আউটসাইড মানে বাইরে। It is raining outside. বাইরে বৃষ্টি পড়ছে। Who is waiting for me? কে আমার জন্য অপেক্ষা করছে? এখানে হু মানে কে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর মি মানে আমার জন্য। Who is waiting for me? কে আমার জন্য অপেক্ষা করছে? I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে ইউ মানে তুমি, will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য, মি মানে আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Don't you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো না? এখানে ইউ মানে তুমি, don't you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। Don't you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো না? You must do it. তুমি অবশ্যই এটা করতে পারবে। এখানে ইউ মানে তুমি, মাস্ট মানে অবশ্যই, ডু মানে করা, ইট মানে এটা। You must do it. তুমি অবশ্যই এটা করতে পারবে। Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো। এখানে বিলিভ মানে বিশ্বাস, ইন your self মানে নিজের উপর। Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো। I shall go tomorrow. আমি কাল চলে যাব। এখানে আই মানে আমি, গো মানে যাওয়া, টুমরো মানে কাল। I shall go tomorrow. আমি কাল চলে যাব। Why are you crying? তুমি কাঁদছো কেন? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying? তুমি কাঁদছো কেন? Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। এখানে don't get মানে বুঝো না, মি মানে আমাকে, রং মানে ভুল। Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। Let me think a moment. আমাকে এক মুহূর্ত ভাবতে দাও। এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে, এ মোমেন্ট মানে এক মুহূর্ত। Let me think a moment. আমাকে এক মুহূর্ত ভাবতে দাও। Don't be so restless. তুমি এত অস্থির হইও না। এখানে বি মানে হওয়া, don't be মানে হইও না, সো মানে এত, রেস্টলেস মানে অস্থির। Don't be so restless. তুমি এত অস্থির হইও না।
I am not going today. আমি আজ যাচ্ছি না। এখানে আই মানে আমি, not going মানে যাচ্ছি না, টুডে মানে আজ। I am not going today. আমি আজ যাচ্ছি না। I didn't go yesterday. আমি গতকাল যাইনি। এখানে আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, ইয়েস্টারডে মানে গতকাল। I didn't go yesterday. আমি গতকাল যাইনি। Do you need help? তোমার কি সাহায্য দরকার? এখানে ইউ মানে তুমি, নিড মানে দরকার, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। Do you need any help? তোমার কি কোনো সাহায্য দরকার? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going for shopping. আমি বাজার করতে যাচ্ছি। এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, শপিং মানে বাজার করা। I am going for shopping. আমি বাজার করতে যাচ্ছি। Please don't mind. দয়া করে কিছু মনে করবেন না। এখানে প্লিজ মানে দয়া করে, মাইন্ড মানে মনে করা, don't mind মানে মনে করবেন না। Please don't mind. দয়া করে কিছু মনে করবেন না। I have to go now. আমাকে এখন যেতে হবে। এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, নাও মানে এখন। I have to go now. আমাকে এখন যেতে হবে।